দাদা, এই মোবাইলে চার্জার পিনটা খারাপ হয়ে গেছে, ঠিক করে দাও তো।
হ্যাঁ, এইটা 50 টাকা লাগবে দাদা, ঠিক আছে?
দাদা, 40 টাকা হবে না?
40 টাকা? ঠিক আছে, করে দিচ্ছি। এই দাদা, চার্জ হচ্ছে, ঠিক আছে?
না দাদা, চল।
The next day.
দাদা, কালকে তোমার কাছে চার্জার পিন পাল্টে নিয়ে গেলাম, আজ সব কটা সুইচ প্রবলেম দিচ্ছে, দেখো তো একটু।
সুইচে কাজ করছে না? ঠিক আছে, দেখছি।
দাদা, তাহলে কত টাকা লাগবে?
100 টাকা লাগবে কিন্তু, ঠিক আছে?
দাদা, 100 টাকা? কিছু কম করে হবে না?
ঠিক আছে, 80 টাকা দিও তাহলে, ঠিক আছে? হ্যাঁ দাদা, সব সুইচে কাজ করছে, ঠিক আছে? ভালো করে দেখে নাও।
ঠিক আছে। না দাদা, তাহলে।
The next day.
ও দাদা, দেখো, দু তিনবার মোবাইলটা ঠিক করে নিয়ে গেলাম, মোবাইলটা আবার মাইকে প্রবলেম দিচ্ছে। একেই পয়সা কড়ি নাই, কোনো সমস্যা হচ্ছে, অনেক টাকা খরচ হয়ে গেল। দেখে নাও না মোবাইল ব্যাপারটা। আর ভালো লাগছে না জানো কিছু।
মাইক কাজ করছে না, তাই তো? ঠিক আছে, 150 টাকা পড়বে কিন্তু।
150 টাকা? তা কিছু কম হবে না দাদা? দেখছেন তো, পয়সা কড়ি একেই নাই, কতবার আসলাম, কিছু কম করো।
বেশ, ঠিক আছে, তাহলে 20 টাকা কম দিন, ঠিক আছে? করে দিচ্ছি। হ্যাঁ দাদা, হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ, শুনতে পাচ্ছিস? হ্যাঁ, আওয়াজ ক্লিয়ার আছে তো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দাদা, ঠিক আছে। দাদা, আওয়াজ 120 টাকা আছে, 120 টাকা না? হ্যাঁ দাদা, আসছে দাদা।
কি রে ভাই, কি হয়েছে এখানে?
আর বলি না, সেই চার্জার পিন পাল্টে আনলাম মোবাইল দোকান থেকে, দিয়ে আবার মাইক প্রবলেম হলো, আবার সুইচ প্রবলেম হলো, সব বাগিয়ে বাগিয়ে আসলাম।
হুম,
এখন ফোনটা আমার সুইচ অফ হয়ে খুলছে না।
চল দেখি আর ভাই।
ও দাদা, কি হয়েছে দাদা?
হয়েছে মানে এই ছেলেটা যে তোমাদের তিনবার এসে ফোনটা ঠিক করে নিয়ে গেল, অটোমেটিক ফোনটা আবার বন্ধ হয়ে যাচ্ছে কেন? আর আজকে তো ফোনটা অনই হচ্ছে না, তাহলে কি বলবো?
দাদা কি হয়েছে, চালু হচ্ছে না?
না।
ঠিক আছে দেখছি, দাঁড়াও। না দাদা, পুরো ডেট হয়ে গেছে, ঠিক হবে না আর।
কি বললে, আর ঠিক হবে না? হ্যাঁ, আমি এই মোবাইল চালাবোই না।